विश्वाचार्यं जगद्वन्द्यं विवेकानन्दरूपिणं वीरेश्वरात् समुत्पन्नं सप्तर्षिमण्डलागतम्। ॐ নমঃ শিবায়।
নমস্কার প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমি madhusri -srinwantu YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আমি Madhushree. Madhushree Srinwantu YouTube channel, a channel with all positive. উনিশশো তিরিশ অবিভক্ত ভারত, ঢাকা, বর্তমানে এখন যা বাংলাদেশ, সেই ঢাকায় উনিশশো তিরিশ সালে ইংরেজ আমলে হিন্দুদের ওপর এখন যেরম আঘাত হচ্ছে সেরম আঘাত হয়েছিল। আর তার পরিপ্রেক্ষিতে আমরা এই ভিডিও শুনব স্বামী শিবানন্দজি মহারাজ কি বলে গেছিলেন। আমরা কোনো বিপদ দেখলে বিভ্রান্ত হই, কিন্তু মহাপুরুষ যারা, তারা এর পেছনের গূঢ় রহস্য বুঝতে পারেন। এই ভিডিওতে আমরা সেটাই দেখব যে এই বিপদে কি হতে চলেছে। উনিশশো তিরিশ সালে মহাপুরুষ মহারাজ বলেছিলেন, এবং এর পেছনে যে মহামায়ার লীলা আছে সেটাও তিনি বুঝতে পেরেছিলেন। আর এই নিদারুণ অবস্থায় যারা পড়েছিলেন তাদের সেবার জন্যে বন্দোবস্ত করেছিল রামকৃষ্ণ মিশন। সংবাদপত্রে আবেদন করা হয়েছিল অর্থের জন্য। ভাবুন, উনিশশো তিরিশ অর্থাৎ আজ থেকে চুরানব্বই বছর আগেও ইংরেজ আমল, তখনও এরকম হয়েছিল। স্থির রাখা খুব কঠিন, কি অমানুষিক অত্যাচার না করেছে পাষণ্ডেরা। মহাপুরুষ মহারাজ বললেন, এই যে সব কমিউনাল মারামারি বিবাদ হচ্ছে, এর পশ্চাতে আমি তো দেখছি সেই সর্বকল্যাণময়ী মহামায়ার হাত, তাঁরই শুভ ইচ্ছেতে এইসব হচ্ছে, আর এর ফল ভালোই হবে। এতে হিন্দুদের ভেতর একতা সৃষ্টি হবে, তারা সংঘবদ্ধ হতে শিখবে, পরস্পরের জন্য ফিল করতে শিখবে, পরস্পরের প্রতি সমবেদনা হবে। আর এসবের খুব দরকার হয়ে পড়েছে। হিন্দুদের সব চাইতে বড় দরকার সংঘবদ্ধ হওয়া, নিজেদের মধ্যে একতা আনা। বাইরের প্রেশার না আসলে কি এতদিনের জড়তা নিচতা কাটে? তোমরা বিশ্বাস করে যাও যে এসব মায়ের ইচ্ছেতেই হচ্ছে। এতে হিন্দু জাতির কল্যাণই হবে, সমগ্র জাতির ভেতর নবজাগরণ আসবে। ঠাকুর স্বামীজি যখন এ জাতির ভেতর জন্মগ্রহণ করেছেন, তখন হিন্দুদের সর্ববিষয়ে খুব উন্নতি হবেই হবে।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং तं গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ।